দেখেন, সৌদি আরবে ভালো কোম্পানিতে কখনোই বেতন বেশি দেয় না লেবার বা ক্লিনারদের। এখন আপনার যদি কোনো যোগ্যতা থাকে, আপনি যদি কোনো যোগ্যতা সম্পন্ন লোক থাকেন, তাহলে আপনি ওই যেখানে লেবারের বেতন হচ্ছে এক হাজার রিয়াল, আটশো রিয়াল, আপনার ওইখানে বেতন হবে দুই হাজার প্লাস। আমি অনেকের সাথে ভিডিও করি, আপনারা দেখেন যে যারা সৌদি আরবে পাঁচ বছর ধরে আছে, যারা দুই বছর ধরে আছে, তাদেরকে যদি আমি কোনো কোম্পানির নামের কথা বলি যে ভাই তো আপনি পাঁচ বছর ধরে সৌদি আরব আছেন, তাহলে একটা কোম্পানির নাম বলেন যে কোম্পানির নাম শুনলে বাংলাদেশ থেকে লোক আসতে পারবো, যে এটা ভালো কোম্পানি আছে। দেখেন, আমি কারো মুখে শুনি নাই যে কয়েকটা কোম্পানির নাম ওনারা বলছে, প্রায় শুধু বলছে যে কি আরামকো কোম্পানি আছে, তারপরে আর কি কি জানি দুই একটা কোম্পানির নাম, মাত্র দুই একটা কোম্পানির নাম যেগুলা সবাই জানে। ও ইয়ামামা আছে এর মধ্যে, যেটা আমাদের বলে দেওয়ার কাজ করে। তো এই কয়েকটা কোম্পানির নাম ছাড়া কেউ কোনো কোম্পানির নাম তেমন একটা বলে না। তো এখানে কথা হচ্ছে যে আমি যে কোম্পানিতে আছি এটাও একটা সাপ্লাই কোম্পানি, কিন্তু ভালো আছে। তো আমার কথা হচ্ছে যে কেউ পাঁচ বছর পাঁচ বছর থাইকাও কোম্পানির নাম বলে না, কেউ সাত বছর থাইকাও বলে না। আবার যদি বলি যে ভাই আপনি মাসে কত টাকা ইনকাম করেন, সেটাও কেউ বলতে চায় না। তো ওই যে দালাল যেটা করে আপনাদের সাথে বা আমার সাথে, যে আমাদের আমাদের যে বাংলাদেশি ভাই আছে তাদের সাথে যেটা করে, যে কি করে একটা কোম্পানিতে দেয়া দেয়, আর একটা কোম্পানিতে দিয়ে দেয়, আপনি ওটার নামও জানেন না। আর যদিও বললেন দালালকে, দালাল বলে অমুক কোম্পানি, তো এই কোম্পানি এটা সাপ্লাই না ডাইরেক্ট আপনি কিভাবে বুঝবেন? কারণ কেউ কোনো কোম্পানির নাম বলে না। অনেকেই বলে না যে আমি যে কোম্পানিতে আছি এই কোম্পানিটা ভালো, আপনি এই কোম্পানিতে আসতে পারেন। প্রবাস কিন্তু আপনার এতটা ভালো না, এতটা খারাপও না। তারপরেও কিন্তু এখানে অনেক মানুষ আছে যে সৌদি আরবে পনেরো বছর ধরে আছে, বিশ বছর ধরে আছে, সে বাইরে কাজ করতে পারে, সে কোম্পানিতে করতে পারে, ওইরকম সিস্টেম সে কইরা নিছে, ঠিক আছে। তো যারা বাংলাদেশ থেকে আসতে চান সৌদি আরবে, আমি অনেকেরই জিজ্ঞেস করছি ভাই যে একটা কোম্পানির নাম বলেন। ব্যক্তিগতভাবে আমিও তেমন একটা কোম্পানির নাম জানি না, কারণ আমি এখানে আসি কোম্পানিতে, আমি কাজে যাই কাজ থেকে আসি, কাজে যাই কাজ থেকে আসি, আর আমার কোম্পানির লোকের সাথে আমি কাজ করি। তো বাহিরের কোম্পানির নাম আমার জানা নাই। অনেকেই বলেন যে ভাই একটা ভালো কোম্পানির নাম বলেন যেটা সাপ্লাই না, যেটা বেতন বেশি। দেখেন, সৌদি আরবে ভালো কোম্পানিতে কখনোই বেতন বেশি দেয় না লেবার বা ক্লিনারদের। এখন আপনার যদি কোনো যোগ্যতা থাকে, আপনি যদি কোনো যোগ্যতা সম্পন্ন লোক থাকেন, তাহলে আপনি ওই যেখানে লেবারের বেতন হচ্ছে এক হাজার রিয়াল, আটশো রিয়াল, আপনার ওইখানে বেতন হবে দুই হাজার প্লাস। অনেকেই যেরকম আমার কোম্পানিতে আছে ড্রাইভিং, ড্রাইভিংয়ের বেতন হচ্ছে দুই হাজার রিয়াল থেকে শুরু করে হচ্ছে পঁচিশশো রিয়াল, তিন হাজার রিয়াল পর্যন্ত। আর আমি এখানে আসছি ক্লিনার লেবারের বিষয়, তো আমার বেতন কত? এক হাজার রিয়াল। তো আমি যদি ড্রাইভার ড্রাইভারি বিষয়ে আসতাম তাহলে আমার বেতন হতো দুই হাজার থেকে পঁচিশশো কিংবা তিন হাজার। তাহলে এই যে একই কোম্পানিতে কেউ বেতন নিতেছে তিন হাজার পঁচিশশো, একই কোম্পানিতে কেউ কাজ করে নিতেছে এক হাজার রিয়াল, ঠিক আছে। তো এটাই। আর একটা কথা বলি, যারা কোম্পানির নাম জিজ্ঞেস করেন ভাই, কেউ তেমন একটা কোম্পানির নাম বলে না। নিজের যে কোম্পানিতে আছে একমাত্র ওই কোম্পানি, আর সাথে থাকা কয়েকটা কোম্পানি যদি আশেপাশে লোক থাকে ওই কোম্পানির নামগুলাই জানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি প্রবাসে আসতেই চান, আমি বলি যে আপনি ড্রাইভিং না শিখে আসলেন, আপনি অন্য একটা কাজ শিখে আসেন। অনেকেই বলে যে ড্রাইভিংয়ের বর্তমানে সৌদি আরবে দাম নাই, কারণ সৌদি আরবে এখন সৌদানিরাই গাড়ি চালায়। তো আপনি যে কোনো অন্য একটা হাতের কাজ শিখে আসেন, যেরকম চুল কাটার কাজ আছে, যেটা আপনি কাজ করে আসাও করতে পারবেন, টাইলসের কাজ আছে, রঙের কাজ আছে, তো এগুলা কইরাও আপনি এই এইগুলা শিখেও আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।